কেউ বলছেন ভাই কুরবানি পদে ঈদের পরে ভাই দামাক চলতেছে ভাই দশ পিস তিন পিস মাত্র সতেরোশো টাকা সত্যি ভাই জি ভাই সত্যি ভাই এটা থাকবে দশ পিস তিন হাজার টাকা

দেখেন সব পুরো দোকানে দেখেন সব নতুন নতুন আইটেম ঠিক আছে ঈদের পরে যারা রানিং নিতে যাচ্ছেন তাদের জন্য ভাই ঈদের পরে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা ইনসাফে পেয়ে যাবেন হাজার হাজার কালেকশন থেকে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন নিয়ে আপনার ব্যবসা করার সুযোগ জি ভাই আমাদের কাছ থেকে ভাই মিনিমাম দশ পিসের প্যাকেজ থাকবে দশ পিস দশ পিস ইয়ে করলে আমরা সারা বাংলাদেশে করে করে নামে ঠিকানা আমাদের দোকানের নামটা হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি বুলতা মার্কেট রূপগঞ্জ

নিতে পারবেন ঠিক আছে সব ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার যারা নতুন আছে তারা কিন্তু মাত্র সতেরোশো টাকা থেকে শুরু সতেরোশো টাকা দিয়ে আপনার ব্যবসাটা রানিং করতে পারবেন ঠিক আছে এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি ডিজিটাল লোন থ্রি পিস ঠিক আছে ডিজিটাল লোন ডিজিটাল লোন ভাই মাশাআল্লাহ মানে 500 600 টাকা থ্রি পিস আজকে দেব 400 টাকা কইরা 400 টাকা 400 টাকা ভাই 4000 টাকা 4000 টাকা 10 পিস মাত্র 4000 টাকা 10 পিস মাত্র 10 পিস 4000 টাকা গাউসি মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ দিয়ে ভাই প্রোডাক্ট দিছি ইনসাফ ঠিক আছে 4000 টাকা মাত্র মাত্র 4000 টাকা জি মাত্র 4000 টাকা এরপর ভাই এটা থাকবে ভাই পাকিস্তানি কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের উপরে গুল আহমেদের ভিতরে ঠিক আছে এটা হচ্ছে চারশো আশি টাকা সম্বন্ধে দোকানে আসতে হবে আর কি দোকানে আসতে হবে দেখেন এই কারণে যোগাযোগ করে নিতে পারবেন কি আমরা যে যে থ্রি পিস উপর ডিসকাউন্ট থাকবে সেটা আমরা বলে দিবো ঠিক আছে এই যে একশো টাকা টাকা ডিসকাউন্ট থাকবে ঠিক আছে একশো টাকা ডিসকাউন্ট ভাই

যত লম্বা মোটা হোক না সম্ভব না একটা ড্রেসের কোয়ালিটি দেখাই দিলাম বাকিগুলো আপনারা মানে এছাড়া গিয়ে যদি ভাই দশ বান্ধবী যদি দশটা ডিজাইন একসাথে অর্ডার জি ভাই সেটাও নিতে পারবে ঠিক আছে একটা কালার যদি আপনার একশো পিস সেটা আমরা জি সেটাও দিতে পারবো

সম্পূর্ণ নতুন একটা ডিজাইন দেখেন নজরকাড়া ডিজাইন জামাটার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে এই যে কত সুন্দর একটা ডিজাইন ঠিক আছে প্লাস সিকোয়েন্স থাকবে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স করা থাকবে এটা 800 900 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 650 টাকা মাত্র 650 টাকা 650 টাকা সব ধরনের প্যাকেজ নিয়া যেতে ব্যবসা করতে পারে আজকে ভিডিওটা এমন হতে যাচ্ছে ঠিক আছে জি

যেখান থেকে পছন্দ যে কালারটা পছন্দ দশটা মিলা নিতে পারবেন আমাদের কাছ থেকে ঠিক আছে এগুলো পিস মাত্র সাড়ে আট হাজার টাকা যারা প্রবাসী ভাই আছে তারা ফ্যামিলির জন্য অবশ্যই ইনসাফে যোগাযোগ করবেন ঠিক আছে

সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার শনিবার বাদে আপনার যে কোনো দিন আসলে দোকানে আসলে আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন ঠিক আছে দেখেন দেখেন ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট ঠিক আছে অল ওভার কাজ করা এবং অন্যটা দেখবে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট ঠিক আছে হাজারের নিচে ইন্ডিয়ান প্রোডাক্ট তাই নাকি ভাই মাত্র নয়শো টাকা নয় মাত্র নশো টাকা টাকা ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান ইন্ডিয়ান

এটা হচ্ছে ভাই সিকোয়েন্সের ভিতরে সম্পূর্ণ জামাটা হবে ডিজিটাল প্রিন্ট এবং পুরা সিকোয়েন্স বডির কাজ করা দেখেন যে সিকোয়েন্সে কাজ করা সিকোয়েন্সে কাজ করা থাকবে আরই কাজ ভাই এটা কি ওন্নাটা কিসের ভাই এই ওন্নাটা ভাই আরই কাজ করা থাকবে অনেক ছোট বাবু আছে এবং

কোয়ালিটি ড্রেস আপনি অনলাইন কোয়ালিটি ঠিক আছে সব পেজে দেখবেন ছয়শ সাতশো টাকা করে আমরা দিচ্ছি দেখেন এবং এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই আঠারশো পঞ্চাশ টাকা মালহার কোয়ালিটি ড্রেস ঠিক আছে এটা দেখছি ভাই বারো মাসি টেস্ট বারো মাসি টেস্ট ভাইরাল টেস্ট থাকে ভাইরাল টেস্ট ভাই এটা সারা বছর হিট থাকে ভাই ঠিক আছে সারা বছর চলে সারা বছর হিট থাকে এটা প্রাইসটা অনেকে বলতে হয় না ভাই ভিডিও বলতে হয় না এটা প্রাইস অনেক আর কি হ্যাঁ অনেকে জানে সারা বছর চলে তো এজন্য এটা সবাই জানে 550 টাকা 10 পিস মাত্র 5500 টাকা ঠিক আছে সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস এই যে নজর কারা নতুন আরেকটা ডিজাইন দেখেন দেখেন কত সুন্দর নিয়ে আসছে ভাই

একটা দুইটা তিনটা চারটা করে কালার আছে ডিজাইনের চারটা কালার আছে সব ডিজাইনের ডিজাইনের চারটা করে কালার এটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা অনলি নশো পঞ্চাশ পিওর কটনের ভিতরে যে বুটিক্স ড্রেস নিয়ে আসি অনেক আপুরা জামাটা সুতি এবং অন্যটা আপনার চায় ঠিক আছে তাদের জন্য আপনার কটন এবং জামা অন্যটা থাকবে দেখেন আপনার পিওরের ভিতরে এটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা

কিন্তু এই ডি প্রথম নাই না একবার প্রথম পার ঠিক আছে সম্পূর্ণ নতুন চারশো আশি টাকা চারশো আশি টাকা চারশো আশি টাকা দশ পিস মাত্র আটচল্লিশ টাকা দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন কিন্তু

এই যে পার্টি ডেস অস্থির কালেকশন দেখুন কত দেখবে সম্পূর্ণ প্রিন্ট করে ঠিক আছে তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো সাতশো পঞ্চাশ টাকা জমজম কটন ভাই কালার ভাই কালার আছে ডিজাইন আছে অসংখ্য কালার এবং ডিজাইন আছে এবং কালার হবে কালেশন আছে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করেছে সর্বশেষ কাশ্মীর ডিজাইনের উপর আর একটা কালেকশন দেখাচ্ছে কাশ্মীরের উপরে পছন্দ এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই